আমি ভাল্লুক পোড়া, মানে bear গ্রিলস, আপনাদেরকে দেখাবো কিভাবে প্রতিকূল পরিবেশে নেটওয়ার্কের বাইরে উল্টাপাল্টা জিনিস খাইয়া বেঁচে থাকা যায়। আর আমি আজকে আমার ক্যামেরাম্যান আবুলকে সাথে নিয়ে চলে এসেছি পৃথিবীর সবচেয়ে প্রতিকূল জায়গাগুলোর মধ্যে অন্যতম একটি জায়গা। এখানে বেঁচে থাকা সিংহকে কাবু করার চেয়েও কঠিন। কিরে ভাই, এসব কি বলতাছেন? এটা তো গুলশান ১ নাম্বার। এই ক্যামেরাম্যান, তুমি বেশি পকপক করবা না, চুপ থাকো। আমি যেটা বলবো এটাই সঠিক। এই যে দেখতেছেন একটি জীবন্ত ভয়ঙ্কর মশা। এই মশার কামড় ডেঙ্গুর চেয়েও মারাত্মক হতে পারে। এটা থেকে আমাকে অবশ্যই বেঁচে থাকতে হবে।
Oh no! Wow!
এরপর আমি অনেক চেষ্টা করার পর মশা মারা তো দূরে থাক, মশার একটা পাও ভাঙতে পারলাম না। যাক, মশা মারতে আমার এমনিতেও ভাল লাগে না। হ্যাঁ, আঙ্গুর ফল টক। এর মানে কি? মারতে পারেন নাই হেইডা কইবেন না, এখন মশা মারতে ভাল লাগে না।
Oh no!
এই ক্যামেরাম্যান, তুমি এত কথা বলো কেন? চুপ থাকো। এরপর আমি তড়িঘড়ি করে খাবারের সন্ধান করতে লাগলাম, কারণ সকাল থেকে আমি কিচ্ছু খাইনি। ওই যে দেখতেছেন একটা বার্গারের দোকান। কি ভাবতেছেন আমি বার্গার খাবো? আমি কখনো এইসব বার্গার খাইছি? পাবলিক এখানে আসেই আমি উল্টাপাল্টা জিনিস খাবো এগুলা দেখার জন্য। এখন আমি যদি বার্গার খাই তাহলে পাবলিক মজা পাবে না। তাছাড়া বার্গার খেয়ে আমি আমার শরীরকে কেমিক্যালের ল্যাবে পরিণত করতে পারি না। আমাদের এমন কিছু খুঁজতে হবে যা প্রাকৃতিকভাবে বিশুদ্ধ। ওই যে দেখতেছেন একটা ময়লার স্তূপ, চলুন দেখা যাক ওখানে কিছু খাবার পাই কিনা। আরে এই যে একটা কলার খোসা, এর মধ্যে লুকিয়ে আছে ভিটামিন আর মিনারেলের ভান্ডার। এই জিনিস আমার শরীরকে চাঙ্গা রাখবে।
Wow!
আরে আরে ভাই, কি করতেছেন? এটা তো কালকের ফেলে দেওয়া খোসা, এইটা খেলে আপনার পেট খারাপ হবে। আরে চুপ থাকো তো আবুল। এই পরিস্থিতিতে বাসি টাসি বলে কিছু নেই, এটা সার্ভাইভাল। এখানে যা হাতের কাছে পাবো তাই খেয়ে নিতে হবে। এই যে দেখেন কলার খোসার উপরে একটি মাছি, এটি রোগ ছড়াতে পারে। এই ধরনের পরিস্থিতিতে আমাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে।
Wow!
মাছিটিকে মারলে আমার শরীরে যে কোনো ধরনের রোগ বাসা বাঁধতে পারে। আমি যেহেতু মাছিটিকে মারতে পারবো না, তাই কলার খোসাটি আমি ফেলে দিলাম, এটা আমি খাবো না।
খাবার পরে খোঁজা যাবে, আগে পানির ব্যবস্থা করতে হবে। এই শহরের জঙ্গলে প্রাকৃতিক পানির উৎস আছে অনেক। ওই যে দেখেন একটা পুকুর। এই পুকুরের পানি এতটাই নোংরা যে দেখতে একদম কুচকুচে কালো দেখা যাচ্ছে। আপনারা কি ভাবছেন আমি এটা পরিষ্কার করে খাবো? আমি কখনো পরিষ্কার করে খাইছি? এমনি খাই ফেলবো, আবার ভাইবেন না আমার পেট খারাপ হবে। জীবনে খালি একবারই পেট খারাপ হয়েছিল, তাও নিউ মার্কেটের লাচ্ছি খাইয়া। জানি না হালারা কি পানি দিয়া বানায়। 7 দিন ধইরা আমি টয়লেটে গেছি আর আইছি।
Oh no!
এই পুকুরের পানি দেখলে মনে হবে যেন পেট্রোলের খনি। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই পুকুরের পানি খেতে হয়।
Wow!
এই যে দেখেন, এই পলিথিনটা ছেঁড়া, কিন্তু সমস্যা নাই, তাতেও আমার কাজ চলে যাবে। হাই হাই, কি করবেন এটা দিয়া? একটু অপেক্ষা করো আবুল, তুমি প্রকৃতির সব রহস্য একেবারে জানতে পারবে না। না ভাই, ওইটা খাবেন না, ওইটা খাইলে আপনার পেট খারাপ হবে। এই ক্যামেরাম্যান চুপ থাকো, এটা জীবনের জন্য জরুরি। ওই যে দেখেন একটা ভাঙা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা আমাদের রাতের আশ্রয়স্থল হতে পারে। আরে ভাই কি কইতাছেন এইগুলা, এটা তো পাবলিক টয়লেট, আর টয়লেটটাও ভাঙা। এই ক্যামেরাম্যান, আরামের কথা ভুলে যাও, এখানে কোনো বন্য প্রাণী বা প্রতিকূল আবহাওয়ার ভয় নেই, সার্ভাইভালে কোনো বিলাসিতা নেই, এটাই আমাদের রাতের ঠিকানা।
Oh no!
ওরে বাবা রে, এ তো দেখি নেকড়ে। ক্যামেরাম্যান তাড়াতাড়ি পালাও, শহরের নেকড়ে, এরা দলবদ্ধভাবে আক্রমণ করে। এরা যদি আপনাকে আক্রমণ করে তাহলে আপনার আর বাঁচার কোনো উপায় নেই। ভাই ওইটা তো একটা রাস্তার কুকুর।
Oh no!
Cameraman পালাও, তাড়াতাড়ি পালাও, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। এই শহরের জঙ্গল আমার কল্পনার চেয়েও জটিল। এখানে বেঁচে থাকতে হলে শুধু কৌশল নয়, লোকাল গাইডেরও প্রয়োজন। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।